জরুরি অবস্থা জারির বিধান সংবিধানে সন্নিবেশিত হয় কোন সংশোধনীর মাধ্যমে? জরুরি অবস্থার বিধান জারি হয় দ্বিতীয় সংশোধনীর মাধ্যমে। শকুন্তলা গ্রন্থটির রচয়িতা কে? শকুন্তলা গ্রন্থটির রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলাদেশে প্রথম মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপিত হয় কত সালে? উনিশশো ছিয়াশি সালে। বাংলাদেশ কোনটির সদস্য নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো এডিবি, এশিয়ান অবকাঠামো ব্যাংক, নয়া উন্নয়ন ব্যাংক, এগুলো সদস্য বাংলাদেশ, কিন্তু টিপিপি সদস্য বাংলাদেশ নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয় কোন ক্ষেত্রে? শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা মোহাম্মদ মনিরুজ্জামান। নিচের কোনটি মুসলিম উপজাতি? চারটি অপশনের ভিতরে অ্যান্সার হবে পাঙন মুসলিম উপজাতি। আমার সোনার বাংলা গানের কয়টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে? প্রথম দশটি লাইন জাতীয় সঙ্গীত হিসেবে নেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? বাইশ নম্বর অনুচ্ছেদে। মুক্তিযুদ্ধের সময় রাজশাহী কত নম্বর সেক্টরের অধীনে ছিল? রাজশাহী সাত নম্বর সেক্টরের অধীনে ছিল। ভারতের ছিটমহল ছিল না বাংলাদেশের কোন জেলায়? রংপুরে ভারতের কোনো ছিটমহল ছিল না। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কে নির্দেশ করে? বাংলার সপ্তম থেকে অষ্টম শতক নির্দেশ করে। উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন যে নামে পরিচিত? উনিশশো সাতচল্লিশ সালের সীমানা কমিশন র্যাডক্লিফ কমিশন নামে পরিচিত। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে। ভাসানী যখন ইউরোপে বইটির লেখক কে? বইটির লেখক Khandakar Mohammad Ilias. Sir P J Hertz International Hall কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। মুজিবনগর সরকারের সদস্য ছিল কতজন? মুজিবনগর সরকারের সদস্য ছিল ছয়জন। কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমেদ একত্রে সম্পাদনা করেছিলেন কোন পত্রিকাটি?
নবযুগ পত্রিকাটি সম্পাদনা করেছিলেন। জাতীয় গ্রিডে আদানি গ্রুপের বিদ্যুৎ যুক্ত হয় কত সালে? জাতীয় গ্রিডে আদানি গ্রুপের বিদ্যুৎ যুক্ত হয় দুই হাজার তেইশ সালের নয় মার্চ। বাংলাদেশের জাতীয় সংসদের ইংরেজি নাম কি? জাতীয় সংসদের ইংরেজি নাম হাউস অব the nation. রোহিঙ্গাদের পুনর্বাসন করা হবে কোথায়? অর্থাৎ অলরেডি করা হয়েছে ভাসানচরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দেন কে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী মুক্তিযোদ্ধাদের নেতৃত্ব দেন ফোরকান বেগম। বাংলাদেশে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় কত সালে? বাংলাদেশে প্রথম গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয় উনিশশো পঞ্চান্ন সালে। কোনটি ভুল? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো ভুল হচ্ছে Bangladesh Cultural Scientific and Industrial Research. বাংলাদেশের জাতীয় পতাকার রং কি? জাতীয় পতাকার রং গাঢ় সবুজের মাঝে রক্ত লাল বৃত্ত। গোলান মালভূমি কোন দুই দেশের মধ্যে সংঘাতের কারণ? গোলান মালভূমি সিরিয়া ও ইসরায়েলের মধ্যে সংঘাতের কারণ। নিকারাগুয়ার রাজধানীর নাম কি? নিকারাগুয়ার রাজধানী মানাগুয়া। আনোয়ার হোজ্জা কোন দেশের শাসক ছিলেন? আনোয়ার হোজ্জা আলবেনিয়ার শাসক ছিলেন। উনিশশো সতেরো সালের বেলফোর ঘোষণা কোন রাষ্ট্রের প্রতিষ্ঠার সঙ্গে সম্পর্কিত? বেলফোর ঘোষণা ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত। ভুটানের জাতীয় খেলার নাম কি? ভুটানের জাতীয় খেলার নাম আর্চারি। ডাব্লিউএমডি এর পূর্ণরূপ কি? ডাব্লিউএমডি এর পূর্ণরূপ ওয়েপন্স অব মাস ডিস্ট্রাকশন। আফ্রিকার শৃঙ্গ কোথায় অবস্থিত? আফ্রিকার শৃঙ্গ অবস্থিত তানজানিয়াতে। জাপানের সবচেয়ে বড় দ্বীপের নাম কি? জাপানের সবচেয়ে বড় দ্বীপ হনসু দ্বীপ। পরমাণু অস্ত্রমুক্ত পৃথিবী করার আন্দোলনকারী গোষ্ঠীর নাম কি? Global zero. Renaissance শব্দটি কোন ভাষার? রেনেসা ফরাসি ভাষার শব্দ। পরমাণু প্রযুক্তি সরবরাহকারীদের জোটের নাম কি?
জোটের নাম এনএসজি। কোনটিকে ইউরেশিয়ান রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়? অর্থাৎ ইউরোপ এবং এশিয়ার রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ দুই মহাদেশে অবস্থিত। তুরস্ক। আফগানিস্তান স্বাধীন হয় কত সালে? আফগানিস্তান স্বাধীন হয় উনিশশো উনিশ সালে। আর্কটিকের বরফ গলে যাওয়ার কারণ কি? বৈশ্বিক উষ্ণতার কারণে বরফ গলে যাচ্ছে। শিলিগুড়ি করিডোর কোথায় অবস্থিত? শিলিগুড়ি করিডোর বাংলাদেশ, সিকিম, নেপাল সীমান্তে অবস্থিত। যুক্তরাষ্ট্রের কোন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোয়াইট হাউস ইয়ার্স রচনা করে? Henry Kissinger. কোন সংস্থা মানবাধিকার এবং গণতন্ত্রের সংগ্রাম অবদানের জন্য Sakharov Prize for Freedom of Thought পুরস্কার দিয়ে থাকে? ইউরোপিয়ান পার্লামেন্ট এই পুরস্কার দিয়ে থাকে। ফার্ক গেরিলারা কোন দেশে তাদের কার্যক্রম চালাচ্ছে? কলম্বিয়ায়। মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় কোথায় অবস্থিত? মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় ওভাল হাউসে অবস্থিত। আরব বিশ্বের প্রথম দেশ হিসেবে পরমাণু চুল্লি স্থাপনের অনুমতি পায় কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত পরমাণু চুল্লি স্থাপনের অনুমতি পায়। ডটার অব the east বইটি লিখেছেন কে? ডটার অব the east বইটি লিখেছেন বেনজির ভুট্টো। ফুটবল খেলায় জড়িত ভিএআর বলতে কি বোঝায়? ভিএআর বলতে বোঝায় ভিডিও অ্যাসিস্ট্যান্ট রিফারি। সুদানের দারফুরের সংকটের সঙ্গে জড়িত জাতিগোষ্ঠী নির্মূলকরণ। আইএলও প্রতিষ্ঠিত হয় কত সালে? অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয় উনিশশো উনিশ সালে। মুসলিম বিশ্বের আইনসভার প্রথম মহিলা স্পিকারের নাম কি? মুসলিম বিশ্বের আইনসভার প্রথম মহিলা স্পিকারের নাম ফাহমিদা মির্জা।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।